সন্তানকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে ছোটবেলায় শেখান এই ৬টি অভ্যেস। একদিন আপনার ছোট্ট ছেলেটা বা মেয়েটা বড় হবে। এই নিষ্পাপ মুখটা একদিন বাস্তবের কঠিন লড়াইয়ের মুখোমুখি হবে। প্রতিদিন তাকে সিদ্ধান্ত নিতে হবে, নিজের ভুলের জন্য দাঁড়াতে হবে, মানুষের ভিড়ে নিজেকে প্রমাণ করতে হবে। তখন আপনি সঙ্গে থাকবেন না, তাই আজই তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করুন। এই ভিডিওতে আমি বলবো এমন ৬টি অভ্যেস যা ছোটোবেলায় শেখালে আপনার সন্তান একজন সফল, আত্মবিশ্বাসী ও দায়িত্ববান মানুষ হয়ে উঠবে। ভিডিওটা একবার মন দিয়ে দেখুন, আর যদি বাবা মা হয়ে থাকেন তবে এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 1, সময়কে মূল্য দিতে শেখানো। সন্তানকে ছোটবেলা থেকেই শেখান সময় কখনো ফিরে আসে না। সে কখন খেলা করবে, কখন পড়বে, কখন বিশ্রাম নেবে, এই রুটিন গড়ে দিন। না হলে বড় হয়ে সে অলস হবে, ফাঁকিবাজ হবে, জীবনের বড় সুযোগগুলো হারাবে। একটা ঘড়ি দিন, সময় মতো ঘুমাতে শেখান, ছোট ছোট কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে করতে উৎসাহ দিন। ছোট বয়সে যদি সে সময়ের কদর শেখে, ভবিষ্যতে সে থাকবে অন্য সবার থেকে এগিয়ে। নাম্বার 2, নিজের কাজ নিজে করার অভ্যেস। সন্তানকে সবসময় সাহায্য করলে সে কখনোই স্বাবলম্বী হবে না। খাবার পর নিজের প্লেট ধোয়া, জামা নিচে পরা, ব্যাগ গোছানো, এসব ছোট কাজ দিয়ে শুরু করুন। সে শিখবে দায়িত্ব নিতে, নিজের কাজের প্রতি সচেতন থাকতে। মনে রাখবেন, ছোটবেলায় নিজের কাজ নিজে করা যারা শেখে, বড় হয়ে তারা দায়িত্বশীল মানুষ হয়। নাম্বার 3, বই পড়ার অভ্যেস গড়ে তোলা। স্মার্টফোন নয়, সন্তানকে বইয়ের দিকে আগ্রহী করুন। ছোটদের গল্পের বই, বিজ্ঞান, নৈতিক গল্প এসব পড়তে দিন। প্রতিদিন অত্যন্ত 20 মিনিট বই পড়ার সময় রাখুন। যে সন্তান বই ভালোবাসে সে কল্পনা করতে শিখে, চিন্তা করতে শিখে আর জ্ঞানের সবার চেয়ে এগিয়ে থাকে। নাম্বার 4, না শুনতে শেখানো এবং মানিয়ে নেওয়া শিক্ষা। জীবন সবসময় সব কিছু দেয় না, তাই সন্তানকে শেখা সব কিছু পাওয়া যাবে না, সব সময় সব ইচ্ছা পূরণ হবে না। না শুনে কাঁদলে বা রাগ করলে একদমই প্রশ্রয় দেবেন না। মানিয়ে নেওয়ার শিক্ষা তাকে জীবনের কঠিন পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়াতে সাহায্য করবে।
নাম্বার 5, সমস্যার সমাধান করতে শেখানো। যদি খেলনা ভেঙে যায়, সে কী করে ঠিক করবে তা ভেবে নিতে দিন। যদি স্কুলে কোনো সমস্যা হয়, তাকে জিজ্ঞেস করুন, তুমি কি করতে পারো? শুরুতে সে ভুল করবেই, কিন্তু শেখার মাঝেই ভবিষ্যতের প্রস্তুতি লুকিয়ে আছে। একজন প্র্যাকটিক্যাল মানুষ বড় হয় সেই ছেলে বা মেয়ে যে ছোটবেলা থেকে সমস্যা মোকাবিলা করতে শেখে। নাম্বার 6, আত্মসম্মান ও আত্মবিশ্বাস করে তোলা। সন্তান যেন নিজেকে ছোট মনে না করে, বরং বিশ্বাস করে সে পারবে, সে যথেষ্ট ভালো। তাকে বলুন, তুমি খুব মেধাবী, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি। এই কথাগুলো সে সারা জীবন মনে রাখবে। আত্মবিশ্বাসী তাকে হাজার বিপদের মাঝেও সামনে এগিয়ে যেতে শক্তি দেবে। বন্ধুরা, আজ আপনি যদি এই 6টি অভ্যেস শেখাতে পারেন, তাহলে আপনি শুধু একজন ভালো মা বাবা নন, আপনি একজন প্রকৃত গাইড, একজন রোল মডেল। বাচ্চাদের স্কুলে ভালো নম্বর পেলেই চলবে না, তাদের মানুষ হিসেবেও বড় করতে হবে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কোনো বাবা মায়ের জীবন বদলে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই রকমই শিক্ষামূলক মোটিভেশন ভিডিও নিয়ে আসি সংসারের আলো থেকে। ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। সন্তান ভালো থাকুক, সফল হোক, এ কামনা করি।